আমরা এখন গাছ লাগাতে যাব, তো তাজ ভাই গাছ নিয়ে রেডি হচ্ছে, আমিও যাব সাথে, সাথে থাকুন।
দর্শক আসসালামু আলাইকুম। হচ্ছে দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখন কিছু চারা, গাছের চারা লাগাতে যাব। ও যে তাজ ভাই নিয়ে যাচ্ছে, আমরা গাছের চারা লাগাবো দেশের তাপমাত্রা ঠিক করার জন্য, খরতা খরা মহামারী রক্ষা থেকে রক্ষা করার জন্য এবং জীব বৈচিত্র্য সব পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য আমরা কিছু গাছ লাগাবো। তো চলুন আমরা সেই গাছটি এখন লাগাতে যাচ্ছি। উঁচু হয়ে আছে, এদিক ঠিক আছে, এই জায়গার মাটিটা বেশি উঁচা।
তো দর্শক, আসলে হয়তো অনেকে অবাক হবে, কিন্তু আসলে বিষয়টি অবাক হওয়ার নয়, খুবই কষ্টের। অর্থাৎ এই যে খরতাপ, খরা যে চলছে, হুম অনাবৃষ্টি, সব কিছুর পিছনে কিন্তু পরিবেশ এবং গাছপাছা গাছগাছালি রয়েছে।
না, ওটা আমাদেরই আঙ্কেল, বাইকে দাঁড়ায় আছে।
আসলে দেশের যে পরিমাণ বনাঞ্চল দরকার তো নেই, রাজশাহীতে আরও কম। এত বড় সড়ক, কোথাও কোনো বড় গাছগাছালি নেই, যার কারণে আর সড়কে চলাচলকারী মানুষ বা পথচারী এদের কী জন কষ্ট, তাপদাহে পুড়ে যায়, আমি নিজেও তার প্রমাণ। তো রাজশাহীতে যারা চলাচল করেন তারা জানেন। আর এটি থেকে রক্ষা পাওয়ার জন্য আসলে আমি এই গাছগুলো এক মাস আগে কিনেছিলাম, চারাগুলো। তো বিভিন্ন কাজে এবং প্রচণ্ড খরা রোদ ছিল, এ কারণে কিন্তু আসলে লাগাতে পারিনি যে মরে যাবে। এখন আবহাওয়া একটু ভালো লাগছে তাই লাগাচ্ছি। অদূর ভবিষ্যতে যেন গাছগুলো ছায়া দেয় এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করে বৃষ্টিপাত হয়। তো আমার এই কাজে আমাকে সার্বিকভাবে সহযোগিতা করছেন আমার একমাত্র মেয়ে ইসমাত আলিশা। সে গাছগুলো নিয়ে দিয়ে গেল এবং সে ভিডিও কিন্তু করেছে। আর পানি দিয়ে আমাকে সহযোগিতা করছেন আমাদের
দাঁড়া ভাই,
তাজউদ্দিন ভাই
লড়ে গেছে, দাঁড়া।
সহ আরও সহযোগিতা করেছে সজীব। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। তো শুধু এতটুকু বলি যে গাছগুলো যেন সিটি কর্পোরেশন রাজশাহী বা সড়ক বিভাগ রাজশাহী তুলে না ফেলে, গাছগুলোকে বাঁচিয়ে রেখে আপনি দৃষ্টিনন্দন শোভাবর্ধন যাই করেন, ফুলের গাছ লাগান, কিন্তু এই গাছগুলোকে যেন তুলে ফেলেন না।
প্রফেশনাল ক্যামেরাম্যান হয়ে যা।
গাছগুলোকে রেখেই আপনি আপনার সৌন্দর্য বর্ধন করবেন, এই অনুরোধ রইল। কারণ সৌন্দর্য দিয়ে কি করবেন, শুধু সৌন্দর্য দিয়ে তো আসলে জীবন বাঁচবে না, এই যেন প্রয়োজনে গাছগাছালি লাগবে। তো বা অনুরোধ এতটুকু, গাছ আমরা নিয়ে যাব না, আমি নিয়ে যাব না, গাছ থেকে যাবে সরকারের, রাষ্ট্রের, সিটি কর্পোরেশন এবং সড়ক বিভাগের। কাজেই আপনার চেষ্টা করবেন গাছগুলো যেন বাঁচে এবং নিজেরাও তুলে ফেলবেন না। আর এই কাজে আপনারা যারা দেখছেন ভিডিওটি আসলে বেশি বেশি শেয়ার করে দিয়েন এবং প্রত্যেকেই একটি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।
আবার হাত লয়েছে কেন?
থামলে হবে না। দর্শক আসসালামু আলাইকুম। গাছ লাগাচ্ছি। আপনারা জানেন যে রাজশাহীতে তাপমাত্রার কি অবস্থা, আবহাওয়ার কি অবস্থা। সারাটি বছর চলে গেল বৃষ্টিপাত নেই, রাস্তায় মানুষের চলাচল একেবারে অনুপযোগী। দেখেন যে কোথাও একটি বড় গাছ নেই, একটি গাছও দেখতে পাবেন না। এই যে কষ্ট, মানুষের রোদ তাপে আমরা এখানে দাঁড়াবো জন্য অপেক্ষা করলে দাঁড়ানো যায় না। তো যেহেতু যেহেতু আমাদের সুযোগ আছে, জায়গা আছে, আমরা একটু চেষ্টা করলাম আরও একটি গাছ, আরও তিনটি গাছ আছে, পাঁচটি গাছ লাগাবো, আরও সুযোগ আছে। শুধু আমি ভিডিওর মাধ্যমে একটি মেসেজ দিতে চাই যে জায়গা রয়েছে, গাছ লাগালাম পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য, তাপমাত্রা থেকে বাঁচার জন্য, বৃষ্টিপাতের জন্য, পশু পাখি যাতে বসবাস করে সেই জন্য, পথচারীরা আশ্রয় নেবে সেই জন্য, অনুগ্রহ করে গাছগুলো তুলে ফেলবেন না।
সড়ক বিভাগ বা সিটি কর্পোরেশনের যারা সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী রয়েছেন, অনুরোধ করবো গাছগুলো তুলে ফেলবেন না, কারণ আজকে আমি এখানে আছি, কালকে কিন্তু থাকবো না। অবশ্যই আজকে এখানে আছি, কালকে থাকবো না। গাছগুলো আমি নিয়ে যাব না, গাছগুলো আপনাদেরই থাকবে, গাছগুলো আপনাদেরই থাকবে। শুধু গাছগুলো একটু যত্ন নেবেন এবং গাছগুলো তুলে ফেলবেন না, এতটুকু অনুরোধ। আমি লাগালাম, বাট গাছ আমি নিয়ে যাব না। গাছ সরকারের থাকবে, রাষ্ট্রের থাকবে, সড়ক বিভাগের থাকবে, সিটি কর্পোরেশন থাকবে। শুধু গাছগুলো তুলে ফেলবেন না, এই অনুরোধ করছি। আর হ্যাঁ, এখনও যারা এই বছরে গাছ লাগাননি, একটি একটি হলো গাছ লাগাবেন। ধন্যবাদ।
হচ্ছে।
লোকটি হলো পশ্চিমাঞ্চল গ্যাস কোম্পানির সামনে, পোস্টাল একাডেমি এবং পশ্চিমাঞ্চল গ্যাস কোম্পানি। এই পশ্চিমাঞ্চল গ্যাস কোম্পানির সামনে শাহমখদুম থানা এলাকা, নওদাপাড়া, রাজশাহী। ধন্যবাদ।